This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2026 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে তত বেশি করে পশ্চিমবঙ্গে পরিযায়ী পাখির মতো নরেন্দ্র মোদী, অমিত শাহদের যাতায়াত বাড়ছে। ইতিমধ্যেই 2026 বিধানসভা ভোটকে সামনে রেখে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে তিনবার সফর করে গিয়েছেন। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, দক্ষিণবঙ্গের দুর্গাপুর এবং হালফিলের দমদম। এই দমদমের সভায় নরেন্দ্র মোদীর মঞ্চ আলো করে যারা বসেছিলেন তাদের সংখ্যাগরিষ্ঠ বা অধিকাংশই নব্য BJP নেতা। এই ঘটনা নিয়ে BJP র মধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। আদি BJP নেতারা রীতিমতো নাম ধরে ধরে কটাক্ষ করে বলছেন, Suvendu Adhikari, অর্জুন সিং, সজল ঘোষ এরা কারা? এরা তো দল বদলু, এরা মঞ্চ আলো করে বসে আছে, এদের দেখে BJP ভোট দেবে, এদের দেখে মানুষ BJP করতে আসবে? প্রশ্ন তখন থেকেই উঠেছে। ইতিমধ্যেই লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো, দীপক বর্মনের মতো রাজ্য সাধারণ সম্পাদকরা এই মিটিংয়ে ডাক পায়নি, মঞ্চে তাদের দেখাও যায়নি। এমনকি রাজ্য BJP র সভাপতি শমীক ভট্টাচার্য পর্যন্ত জানেন না যে লকেট চট্টোপাধ্যায়কে আমন্ত্রণই জানানো হয়নি। ঘটনাচক্রে মঞ্চে দাঁড়িয়েই শমীক ভট্টাচার্য লকেট চট্টোপাধ্যায়কে ফোন করে জানতে চান তিনি কোথায়। প্রত্যুত্তরে লকেট চট্টোপাধ্যায় জানান, আমাকে তো আমন্ত্রণই জানানো হয়নি। এই বিষয়ে সামনে আসার পরেই বঙ্গ BJP র মধ্যে আদি আর নব্যের লড়াই পুরো স্পষ্ট হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার পশ্চিমবঙ্গে আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গ সফরে আসছেন এবং ভবিষ্যতেও তারা আসবেন। কিন্তু তারা যতবার করে আসছেন ততবার করে BJP র গোষ্ঠীদ্বন্দ্ব যেন আরো প্রকট হয়ে উঠছে। কে কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে মঞ্চ দখলে রাখবে তার প্রতিযোগিতায় এই মুহূর্তে বঙ্গ BJP র অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় বিধানসভা আসনগুলোতে সংগঠন কিভাবে করতে হবে সে নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা বঙ্গ BJP র আদি বা নব্য কোন স্তরের নেতাদেরই নেই, বরং মঞ্চ দখল রাখার লড়াই এই মুহূর্তে জমজমাট। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই সমস্ত বিষয় নিয়ে আদি BJP নেতাদের মধ্যে এক প্রভাবশালী নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তথা BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ইমেল মারফত অভিযোগ জানিয়েছে মঞ্চ আলো করে বসে আছে কারা। তারপরেই নড়ে চড়ে উঠেছে কেন্দ্রীয় নেতৃত্ব, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, এমনকি পিএমও দপ্তরও। দুই তরফ থেকেই মেল করে চিঠি লিখে জানতে চাওয়া হয়েছে নরেন্দ্র মোদীর সভায় কারা ছিলেন।
কোন যোগ্যতায় বা কোন পদাধিকার বলে তারা নরেন্দ্র মোদীর সভায় উপস্থিত হয়েছিলেন? কোন পলিটিক্যাল যোগ্যতা আছে যে তারা নরেন্দ্র মোদীর মতো একটি হাই প্রোফাইল মানুষ যখন সভা করছে সেই সভায় থাকবে? নরেন্দ্র মোদীর আশেপাশে যাদের দেখা গিয়েছে তারা কবে থেকে BJP করে, BJP করলেও তাদের কোন পদ রয়েছে, তারা কেন্দ্রীয় স্তরের নেতৃত্ব না রাজ্য স্তরের নেতৃত্ব, নাকি তাদের কোনো পদই নেই? শুধুমাত্র যারা এই সভা সংগঠিত করলো, যারা এই সভার আয়োজন করলো, তাদের ঘনিষ্ঠ হওয়ার কারণেই মঞ্চে স্থান পেয়েছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, ভারতবর্ষে এই সমস্ত হাই প্রোফাইল ব্যক্তিরা যখন কোনো সভা করতে যায়, তাদের সভা মঞ্চে কারা কারা থাকবে সেই তথ্য আগে থেকে সিকিউরিটির জন্য দিয়ে দেওয়া হয়। সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর মতো একজন মানুষ, প্রধানমন্ত্রী যখন সভা করতে আসছে, তার সভায় কারা কারা উপস্থিত সেই বিষয়ে তথ্য নিশ্চয়ই কেন্দ্রীয় BJP র কাছে রাজ্য BJP দিয়ে দিয়েছিল, পিএম এর কাছে রাজ্য BJP দিয়ে দিয়েছিল। আর তারপরেই সভা মঞ্চে যখন দেখা গেল মঞ্চ আলো করে সজল ঘোষ, অর্জুন সিং, শুভেন্দু অধিকারীদের মতো দলবদলু পাল্টিবাজ নেতারা বসে আছে, তারপরে এই বিতর্ক মাথাচাড়া দিল। সেখানে জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চট্টোপাধ্যায়, দীপক বর্মনের মতো রাজ্য BJP র সাধারণ সম্পাদকদের পর্যন্ত দেখা যায়নি, দেখা যায়নি আরো বহু BJP র আদি নেতাদের। এমনকি সৌমিত্র খায়ের মতো দুবারের BJP সাংসদকেও নরেন্দ্র মোদীর মঞ্চের চারধারে দেখা যায়নি। ফলে বিতর্ক তো হওয়ার ছিল, বিতর্ক হয়েওছে। কিন্তু এই মুহূর্তে বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের কপালের চিন্তার ভাঁজ বাড়িয়েছে কোনো এক অদৃশ্য ব্যক্তি, যিনি গোপনে BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহের কাছে শোনা যাচ্ছে চিঠি এবং ইমেল পাঠিয়ে সম্পূর্ণ বিষয়টি জানিয়ে অভিযোগ পাঠিয়ে দিয়েছেন, অভিযোগ করে দিয়েছেন। এবং তার পরবর্তী সময়ে পিএমও দপ্তর এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে খোঁজ খবর চালু হয়েছে। ফলে আদি নেতারা কিছুটা উৎসাহিত এবং নব্য নেতারা, বিশেষ করে যারা ওই মঞ্চ আলো করে বসেছিলেন, তারা চিন্তান্বিত। আগামী 2026 বিধানসভার আগে মোদী আর শাহ তো পরিযায়ী পাখির মতো বারবার বাংলায় আসবেন, সভা করবেন, সেখানে তাহলে কি এই দলবদলু পাল্টিবাজ নেতারা যারা তৃণমূল থেকে BJP তে গিয়ে বা সিপিএম থেকে BJP তে গিয়ে বা কংগ্রেস থেকে BJP তে গিয়ে নেতা হয়ে বসেছিলেন, তারা কি আর মঞ্চে মুখ দেখানোর সুযোগ পাবে না? ফলে BJP কি আবার আদি নেতাদের হাতের মধ্যে চলে আসবে? সেই চিন্তায় এই মুহূর্তে Suvendu Adhikari সহ নব্য BJP র তাবড় তাবড় নেতারা। ফলে আগামী দিনে আর যাই হোক BJP সংঘবদ্ধ হতে পারুক কি না পারুক, আদি এবং নব্য BJP র মধ্যেকার যে লড়াই, সেই লড়াই আরো আকর্ষণীয় হয়ে উঠবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী। ইতিমধ্যেই আপনারা দর্শক বন্ধুরা আমার Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলকে একটি জায়গায় পৌঁছে দিয়েছেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা যেভাবে পাশে থেকেছেন তার জন্য আপনাদের যত ধন্যবাদ দেওয়া যায় ততই কম। আপনাদের এই ভালোবাসায় বা আপনাদের এই উৎসাহে উৎসাহিত হয়ে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি নতুন একটি চ্যানেল আমি নিয়ে এসেছি। সেই চ্যানেলটার নাম সত্যিটা কি। এই চ্যানেলের মধ্যে এরকম বহু ঘটনা নিয়ে ভিডিও আসবে, যেই সমস্ত ঘটনা সাধারণ মানুষের নজর এড়িয়ে গিয়েছে, যেই সমস্ত ঘটনা নিয়ে এক সময় বহু আলাপ আলোচনা হলেও সেই রকম ঘটনাগুলো এই মুহূর্তে লোকচক্ষুর আড়ালে বা মানুষের চোখের আড়ালে চলে গিয়েছে। সেই সমস্ত ঘটনাগুলি যেগুলি আমাদের জানা উচিত, যেগুলো নিয়ে চর্চা করা উচিত, কেন চলে গেল সেই ঘটনাগুলো চোখের আড়ালে সে নিয়েও ভাবা উচিত। আর ঠিক সেই সমস্ত ধরনের ভিডিও নিয়ে প্রতি সপ্তাহে একবার করে আমরা আসব সত্যিটা কি ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটি খোঁজার জন্য আপনারা ইউটিউবে গিয়ে ইউটিউবের সার্চ বাটনে গিয়ে @SOTYI সত্যি TAKI অর্থাৎ SOTYITAKI সত্যিটা কি লিখে সার্চ করলে এই চ্যানেলটি পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা সেই চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্কে ক্লিক করেও চ্যানেলটিকে খুঁজে পেতে পারেন। আপনাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে খুঁজে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।